আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। দর্শকবৃন্দ, অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসতে পারি নাই। মার্চ মাসে টুরিস্ট ভিসা খুলে দেওয়ার কথা ছিল, অনেকে আমরা বলেছিলাম ডিসেম্বরে খুলবে, জানুয়ারি খুলবে, পূজার পরে খুলবে, এখন হচ্ছে আবার মার্চ মাসে খুলবে। এই ধরনের অনেক ধরনের নিউজ আমরা শুনেছিলাম যে ভারতীয় টুরিস্ট ভিসা খুলে দিতে পারে। সর্বশেষ ভারতীয় টুরিস্ট ভিসা তো খুললোই না, এর পরিপ্রেক্ষিতে আরো বেশি তারা কঠোর হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন সর্বশেষ যে তাদের যে আপডেট এসেছে যে ভারতীয় ভিসার যে পেমেন্ট স্লট, সেখানে বড় ধরনের আপডেট দিয়েছে, দিয়ে স্লট দিতে হবে। এতেও যখন দেখলো যে না, তারা আটকাতে পারছে না, তারপর কি করলো, আবার নতুন করে এখন আপডেট দিয়ে দিল যে যার যে সিম, ওই সিমের নগদ অথবা রকেট অ্যাকাউন্ট থেকেই টাকা পেমেন্ট করে তারপরে ফাইল জমা দিতে হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে 4-5 দিন ভোগান্তি দিয়েছে, এখন আবারও কিছুটা শিথিল করেছে। তো এই হলো তাদের অবস্থা। আমার কথা হলো, তোমরা এত কাহিনী করার কি দরকার আছে? টুরিস্ট ভিসা আসলে খুব দ্রুত স্বাভাবিক হবে না, কারণ এখন বর্তমানে অনেক ধরনের সমীকরণ চলছে বাংলাদেশের রাজনৈতিক পর্যায়ে, এটা চলে গেছে। এখন বাংলাদেশে যদি নতুন কোনো ইলেক্টেড গভর্নমেন্ট আসে, তারপরে সেটা নির্ধারণ তারা করবে যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সরকারের তাদের সম্পর্কটা কি, সেই সম্পর্কটা তারা বিশ্লেষণ করে তারপরেই কিন্তু তারা নতুন করে ডিসিশন নিতে পারবে যে বাংলাদেশের সাথে তারা হচ্ছে আগের মতো কখনো ভিসা তারা ইস্যু করবে কিনা। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে হচ্ছে বাংলাদেশে যারা ইউরোপগামী রয়েছে। ইউরোপের অনেক এম্বাসি বাংলাদেশে চলে আসার ঘোষণা দিয়েছিল, অনেকে এসছে, কিন্তু ম্যাক্সিমাম এম্বাসি গুলো এখন পর্যন্ত দিল্লিতে রয়েছে। এই দিল্লিতে যদি এম্বাসি গুলো থাকে তাহলে অবশ্যই ভোগান্তি লাগবে। কারণ এখন দেখেন, আপনি যদি ইউরোপে কোনো এক দেশে যেতে চান, 10 লাখ 12 লাখ টাকা যদি এজেন্সি আপনার কাছ থেকে নেয়, এখানে বাড়তি আরো 80 থেকে 90 হাজার টাকা, 1 লাখ টাকা আপনার ইন্ডিয়া ভিসা করতে চলে যাচ্ছে। তাহলে এই হলো পরিস্থিতি। অথচ 80-90 হাজার টাকা দিয়ে ইন্ডিয়ান একটা লোক, সে কিন্তু অন্য ভালো একটা দেশে চলে যায়। আর আমাদের ইন্ডিয়া যাইতে 80-90 হাজার, 50 হাজার, 40 হাজার, 30 হাজার এরকম টাকা খরচ হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা করতে গিয়ে। অনেক স্লট এখন হ্যাকারদের কাছ থেকে বা যারা প্রোগ্রামার আছে, যারা যে স্লট নিয়ে থাকে, তাদের কাছ থেকে একটা স্লট কিনতে 6,000, 7,000, 10,000 টাকা চলে যাচ্ছে। অথচ আপনি এই টাকা দিয়ে মালয়েশিয়ার ভিসা পেয়ে যাচ্ছেন, এই টাকা দিয়ে সিঙ্গাপুরের ভিসা পেয়ে যাচ্ছেন। অথচ আমাদের দুর্ভাগ্য, এই ইন্ডিয়ার ভিসা করতে আজকাল এরকম লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর এখন থেকে রেগুলারলি ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আসবে, আপনারা চ্যানেলটিকে ফলো দিয়ে দেবেন। দেরি করছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।